হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল চা না হলে কিন্তু জমে না, তাই না? তোমরা সকাল সকাল কে কে চা খাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে সানডে ছিল, তাই আমি ভাবলাম চাটা আজকে নিজেই বানিয়ে নিই। রোজ মা বানিয়ে দেয়, তো আজকে ভাবলাম মায়ের জন্য আমি একটু বানাই চাটা। তারপরে খেয়ে নিয়ে চলে গেলাম একটু টমেটোর সাথে গল্প করতে। ও আজকে নিজে নিজেই আম খাচ্ছিল, এমনি খায় না, আজকে আবার খাচ্ছিল। তারপরে ভাবলাম একটু চিকেন পকোড়া বানাই, বাড়িতে চিকেন আনাই ছিল, তো সেই চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপরে আমি পকোড়াগুলো ভেজে নিলাম। এই চিকেন পকোড়ার রেসিপিটা আমি তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করব। তারপরে দেখো, এই গরমে চিকেন পকোড়া ভাজতে ভাজতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, এত গরম মানে বলার বাইরে। তো তারপর ভেজে টেজে নিয়ে আমি মাকে গিয়ে টেস্ট করালাম, মা খেয়ে বললো ভালোই হয়েছে। তো তারপরে আমি আর ভাই আর মা তিনজনে মিলে বসে বসে সস টস নিয়ে একদম চিকেন পকোড়াগুলো খেয়ে নিলাম। খেয়ে টেয়ে স্নান টান করে নিলাম, করে টোরে লাঞ্চটা সেরে নিলাম। আজকে লাঞ্চে ছিল চিকেন, তার সাথে স্যালাড আর লেবু।